এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো শেয়ার দর একশো টাকারও নিচে। কিন্তু শেয়ার দরে ছোটো হতে পারে, কিন্তু কোম্পানিগুলোর বিজনেস যদি দেখেন, বিজনেস কিন্তু দুর্দান্ত রয়েছে, বিজনেস কিন্তু বড় রয়েছে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের বিজনেস ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছুর একটা ওভারভিউ পাবেন এই ভিডিওতে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। কারণ এই কোম্পানিগুলোর আপনি বিজনেস মডেল, বিজনেস স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন এগুলো কতটা স্ট্রং কোম্পানি এবং এটা মার্কেটের মধ্যে বড় মার্কেট শেয়ার নিয়ে, মানে যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে কিন্তু তারা লিডিং পজিশনে রয়েছে, বলতে ভালো রকম কিন্তু পজিশন নিয়ে রয়েছে। তো এই কোম্পানি দুটো পরিচয়ে চলে আসি। তো প্রথম যেটা কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, যার নাম হচ্ছে আইআরবি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপার্স লিমিটেড। তো এই কোম্পানিটির যদি বিজনেস দেখেন, এদের বিজনেস কিন্তু একটু অন্যরকমের বিজনেস রয়েছে। এরা রোড ইনফ্রাস্ট্রাকচার, ব্রিজ, মানে যে যে কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। বিশেষ করে দেখুন, infrastructure development construction company in India, extensive experience in road highway sector. এক্ষেত্রে কিন্তু তারা মার্কেট, মানে এক্ষেত্রে স্পেশালিস্ট আর কি তারা। এছাড়াও কিন্তু যে মেনটেনেন্স অফ রোড, তারপরে আপনার এয়ারপোর্ট ডেভেলপমেন্ট, রিয়েল এস্টেট, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এদের বিজনেস মডেলটা যদি দেখেন, একটু অন্য ধরনের বিজনেস মডেল রয়েছে এদের। দেখুন, the company is Indian largest road B O T operator with a portfolio of thirty six project. তো বড় একটা প্রজেক্ট রয়েছে যেটা বিওটির মাধ্যমে তারা করে। তারপরে the company's T O T portfolio aggregate thirty seven percent of total T O T market share. Total টিওটির ক্ষেত্রে মার্কেট শেয়ার সাঁইত্রিশ পার্সেন্টের মতো। তো এখন প্রশ্ন হচ্ছে বিওটি, টিওটি এগুলো আবার কি জিনিস? তো বিওটিটা হচ্ছে এমন একটা পদ্ধতি, মনে করেন বিজনেস, কনস্ট্রাকশন বিজনেস কীরকম হয়, যে সরকারের তরফ থেকে বা যে কোনো তরফ থেকে, সরকারি বা বেসরকারি সংস্থার তরফ থেকে একটা তারা কিন্তু অর্ডার পেলো, সেই অর্ডারটা এক্সিকিউট করলো, একটা ইনফ্রাস্ট্রাকচারে কাজ করলো, সেটা এক্সিকিউট করলো, তারা টাকা পেয়ে গেল। কিন্তু বিওটি এবং টিওটি মডেলগুলো, এগুলো বিশেষ করে যে সরকারি কাজের ক্ষেত্রে কিন্তু হয়। যে বিওটিটা কী জিনিস, মনে করেন কোনো সরকার আর কি, কোনো রাজ্য সরকার বা যে কোনো সরকার তাদেরকে একটা রোড তৈরির মানে অর্ডার দিল, মানে তারা পেলো আর কি, সেই রোডটা তৈরির অর্ডার পেলো, সেই রোডটা তারা তৈরি করলো এবং সেখানে তাদের সঙ্গে যেটা ডিল থাকে যে তারা কিন্তু সেই তৈরি করার পর কিন্তু টাকা, মানে যা খরচা হলো আর কি তৈরি করতে, সেটা কিন্তু তারা পাবে না। তারা তার বদলে কি পাবে, তারা সেই যে রাস্তাটার কিন্তু টোল কালেকশনে কিন্তু তাদের থাকবে যে পঁচিশ বছর বা তিরিশ বছরের পর্যন্ত পর্যন্ত সেই টোল, সেই যে রাস্তাটার তারা টোল কিন্তু তুলতে পারবে।
এরকম রয়েছে। তারা ডাইরেক্ট কাজটা করলো, করে তারা টোল কালেকশন করে তাদের যে কাজের খরচাটা ওঠালো এবং প্রফিট তারা করলো, তারপরে সেটা ট্রান্সফার বা হ্যান্ড ওভার দিল আর কি সরকারকে। এরকম এই ব্যাপারটাকে বিওটি বলে। আবার টিওটির ক্ষেত্রে কি হয়, মনে করেন সেখানে কাজটা করবে না, মনে করেন একটা ব্রিজ তৈরি করলো, ব্রিজটা ভেঙে গেল, মানে সরকারি কোনো, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সরকারি ক্ষেত্রেই হয়, বা কোনো রোড তৈরি করলো খারাপ হয়ে গেল, তো সেক্ষেত্রে কী করে যে হুট করে সেরকম মানে কি সরকারের হাতে যদি টাকা না থাকে তখন তারা তাদেরকে টাকা প্রোভাইড করে আর কি। এক্ষেত্রেও কিন্তু যে টেন্ডার ডাকা হয়, যে প্রসিডিওরগুলো থাকে সেগুলো থাকে, কিন্তু তার পরবর্তীতে সেটা কাজটা না করে তার কাজের পরিপ্রেক্ষিতে তার টাকাটা দেয় বা মেনটেনেন্সটা করে আর কি, তাদেরকে সহযোগিতা করে। এবং এরপর আর কি সেই টাকাটা তারা কিন্তু তোলে সেই ব্রিজটা বা রাস্তাটার ক্ষেত্রে তারা কিন্তু টোল ট্যাক্সের মাধ্যমে কিন্তু সেই টাকাটা তোলে। তো এরকম যে বিজনেস মডেলকে কিন্তু এই বিওটি টিওটি এসবকে বলে আর কি। তো যাই হোক, বুঝলেন আর কি, সেগুলো নিয়ে তো আমাদের পরীক্ষা দিতে হবে না, অত ডিটেলসে জেনে লাভ নেই, ব্যাপারটা বুঝলেন আর কি বিওটি টিওটি কী আর কি। মানে ডাইরেক্ট তারা টাকাটা না পেয়ে তার বদলে তারা টোল কিন্তু নেয় আর কি। তো সেই রাস্তা বা যেটা তারা তৈরি করে সেখানে তারা টোল বা ট্যাক্স কিন্তু নিতে পারে, এবং কয়েক সময়ের জন্য, কিছু সময়ের জন্য, পঁচিশ বছর তিরিশ বছর এরকম কিন্তু থাকে। টিওটিটা অনেকটা লিজের মতো হয়, সেই ব্যাপারটা তাদেরকে মানে তারা যখন সেটা তৈরি করে সেটা লিজটা তারা পেয়ে যায় এবং সেটা তারা ইউজ করে, সেটা থেকে ইনকাম তারা জেনারেট করার পর তারা পরে সেটা তারা হ্যান্ড ওভার দেয়। একটা টাইম স্প্যান থাকে, সেই টাইম স্প্যানের মধ্যে তাদেরকে সেটা করতে হয়। তো যাই হোক, এরকম বিজনেস মডেল কিন্তু রয়েছে, ইউনিক বিজনেস মডেল। এবং এক্ষেত্রে কিন্তু এরা মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এদের মার্কেট শেয়ার কিন্তু মানে ভালো রকম মার্কেট শেয়ার রয়েছে, প্রায় কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতো এরকম মার্কেট শেয়ার রয়েছে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা বিজনেস কীরকম করে। তো এদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যে ক্লায়েন্টগুলো সরকারি ক্লায়েন্টই হয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আরেকটু ডিটেলসে দেখেন, দেখুন এদের যে বিজনেস এক্সপান্ডটা কীরকম রয়েছে। মহারাষ্ট্রে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, রাজস্থানে উনিশ পার্সেন্টের মতো রয়েছে, উত্তরপ্রদেশে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, গুজরাটে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, কর্ণাটকে দশ পার্সেন্টের মতো রয়েছে, এরকম রয়েছে। প্রায় প্রত্যেকটা স্টেটেই কিন্তু তারা কাজ করে। তো এখন এই কোম্পানি কীরকম পারফরমেন্স দিচ্ছে দেখুন, এটা গত এক বছরে একশো একষট্টি পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরের হিসাবে পাঁচশো চুরানব্বই পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো বুঝতেই পারছেন কী ধরনের গতি রয়েছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, উনচল্লিশ হাজার প্রায় চল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে ছেষট্টির মতো, একটু হাই ভ্যালুয়েশনের দিকে যাচ্ছে। রিটার্ন অন ইকুইটি সাড়ে চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু বাইশ রয়েছে, বর্তমানে ছেষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট হিসাবে।
এখন এই কোম্পানির যদি বিজনেসটা দেখেন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার কুড়িতে ছ হাজার আটশো কোটি তাদের সেলস হতো, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল পাঁচ হাজার দুশো কোটি, তারপরে কিন্তু তারা রিকভার করছে। দেখুন পাঁচ হাজার আটশো হলো, তারপরে ছ হাজার চারশো, এবার সাত হাজার চারশো। তারা কনসিস্টেন্টলি কিন্তু তাদের সেলস বাড়াচ্ছে, মানে তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন সাতশো একুশ কোটি ছিল, মাঝখানে কমে গিয়েছিল, তারপরে কিন্তু তারা আবার ট্র্যাকে ফিরে এসেছে। তিনশো একষট্টি হলো, তারপরে সাতশো কুড়ি হলো, তারপরে ছশো ছ হলো, এরকমভাবে কিন্তু তারা ইমপ্রুভ করছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটেও কিন্তু স্ট্রেংথ দেখতে পাবেন। তাদের রিজার্ভ তেরো কোটি তেরো হাজার কোটি রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল পাঁচ হাজার কোটি, ছ হাজার কোটি, তারপরে সেটা বাড়াতে বাড়াতে এখন তেরো হাজার কোটির কাছাকাছি। আর ঋণ, এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ থাকে, কারণ তাদের প্রাথমিক ইনভেস্টমেন্টটা কিন্তু তাদেরকেই করতে হয়। বিশেষ করে এরা যে ধরনের অর্ডার এক্সিকিউট করে, সরকারি যে অর্ডারগুলো এক্সিকিউট করে, তারা কিন্তু প্রথমে টাকা পায় না, আর তাদের কাজটাই এরকম থাকে যে তারা কাজটা করবে, তারপরে সেখান থেকে তারা আস্তে আস্তে সেটা ট্যাক্সের মাধ্যমে, টোল ট্যাক্সের মাধ্যমে সেই টাকাটা তুলবে। বা কতগুলো ক্ষেত্রে কনস্ট্রাকশনের ক্ষেত্রে প্রথমে কাজটা করা হয়, তারপরে কিন্তু অর্ডার হ্যান্ড ওভার দেওয়ার পর সেই টাকাটা পায়। তো সেক্ষেত্রে প্রাথমিক ইনভেস্টমেন্টটা তাদেরই করতে হয়, এক্ষেত্রে ঋণ নিতে হয় এ ধরনের কোম্পানিতে, তো সেটা বড় কথা না। কিন্তু তারা কিন্তু তাদের দেখুন রিজার্ভ বাড়াচ্ছে, এটাই কিন্তু পজিটিভ দিক। তো এই কোম্পানির ব্যালেন্স শিটের স্ট্রেংথ রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তিরিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে চুয়াল্লিশ পার্সেন্টের মতো, ডিআই সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্টের মতো রয়েছে, আর পাবলিক রয়েছে সতেরো পার্সেন্টের মতো, গভর্নমেন্টও সামান্য রয়েছে। ইদানিং একটু নেগেটিভ পয়েন্ট যেটা হচ্ছে, এফআই ডিআইরা তাদের হোল্ডিং কমিয়েছে আর কি, ডিআইরা বাড়িয়েছে, এফআইরা কিছুটা কমিয়েছে, প্রোমোটার কিছুটা কমিয়েছে, আর পাবলিকরা হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, ঠিকঠাকই রয়েছে, সেরকম প্রফিট বুকিং করেই সকলেই করে। তো এর share holding pattern, balance sheet, তারপরে আপনার সেলস প্রফিটেবিলিটি, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আর বিজনেসটাও কিন্তু এদের ইউনিক বিজনেস মডেল রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার বলতে গেলে এই পদ্ধতিতে বিজনেস করার ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তারপরের যেটা কোম্পানি রয়েছে অবশ্যই সম্ভাবনা মাদারসন যে ওয়্যারিং লিমিটেড যেটা রয়েছে আর কি, যারা ওয়্যার হার্নেস তৈরির ক্ষেত্রে কিন্তু আমাদের ভারতের মধ্যে সেরা কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এদের দেখুন এদের মার্কেট শেয়ারগুলো শুধু দেখুন, মার্কেট শেয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানির কতটা স্ট্রেংথ রয়েছে, বাজারে কতটা ক্যাপচার রয়েছে। দেখুন অটোমোবাইল বাম্পারের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখল রয়েছে, গ্লোবাল মার্কেট শেয়ার, এটা শুধু আমাদের ইন্ডিয়ান না, গ্লোবাল মার্কেট শেয়ারে ডোর প্যানেলের ক্ষেত্রে আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে। গ্লোবাল মার্কেট শেয়ারে এক্সটেরিয়র রিয়ার ভিউয়ার মিরর এবং প্যাসেঞ্জার ভেহিকেলের ক্ষেত্রে চব্বিশ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার রয়েছে। গ্লোবাল মার্কেটে তাদের interior rear view mirror passenger ভেহিকেলের ক্ষেত্রে আট পার্সেন্টের মতো মার্কেট শেয়ার রয়েছে। ইউরো হেভি ইউরোপে দেখুন ওয়্যারিং হার্নেস মার্কেট শেয়ার চল্লিশ পার্সেন্টের মতো রয়েছে। নর্থ আমেরিকার ওয়্যারিং হার্নেস মার্কেট শেয়ার পঁয়ষট্টি পার্সেন্টের মতো তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এদের মার্কেটে কতটা বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার কতটা স্ট্রং রয়েছে, তবেই না মার্কেট শেয়ার এতটা তাদের দখলে থাকে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা কতটা স্ট্রেংথ রয়েছে। এগুলোতেই কিন্তু স্ট্রেংথটা বোঝা যায় আর কি, এই ব্যাপারগুলোতেই। আপনি যদি এদের বিজনেস দেখেন আর কি প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপগুলো দেখেন, দেখুন মডিউল এবং পলিমার কম্পোনেন্টের ক্ষেত্রে তেতাল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে, ওয়ারিং হার্নেসের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্টের মতো আনে, ভিশন সিস্টেমের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট যে গ্লাসগুলো তৈরি করে আর কি, ভিশন গ্লাসগুলো হয় আর কি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে। ইন্টিগ্রেটেড অ্যাসেম্বলির ক্ষেত্রে সেভেন পয়েন্ট টু পার্সেন্টের মতো, ইঞ্জিনিয়ারিং এইট পার্সেন্টের মতো, ইঞ্জিনিয়ারিং বিজনেসে সেভেন পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে। তারপরে ম্যাক্সিমামটা কিন্তু তাদের দেখুন লাইটনিং এবং ইলেকট্রনিক্স যে প্রোডাক্ট থাকে সেখান থেকেই তাদের বেশি আর কি রেভিনিউ আসে বিয়াল্লিশ পার্সেন্টের মতো। তারপরে নন অটো বিজনেস থেকে পঁচিশ পার্সেন্টের মতো আসে। তারপরে প্রেসিশন মেটাল এবং মডিউলস থেকে তেইশ পার্সেন্টের মতো আসে, এরকম তাদের মার্কেট শেয়ার রয়েছে। এদের যদি নন অটো বিজনেস দেখেন সেখানে দেখুন টেকনোলজি এবং ইন্ডাস্ট্রিয়াল সলিউশনে এগারো পার্সেন্ট, তারপরে অ্যারোস্পেসে তাদের কেবল এবং ওয়্যারগুলোর যে ব্যবহার করা হয় সেখানে চার পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে চুয়াত্তর পার্সেন্টের মতো রয়েছে। সেগমেন্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, যখন এসএমপি যে প্রোডাক্টগুলো রয়েছে আর কি তাদের, সেগুলো আলাদা আলাদা সেগমেন্টে উনপঞ্চাশ পার্সেন্ট, এসএমআর এর ক্ষেত্রে সতেরো পার্সেন্ট, পিকেজির ক্ষেত্রে ষোলো পার্সেন্ট, এরকম কিন্তু তাদের টোটাল আর কি ব্রেকআপ রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেসটা স্ট্রাকচারটা কতটা স্ট্রং রয়েছে, বিজনেস নেটওয়ার্কটা কতটা স্ট্রং রয়েছে এবং কতটা মার্কেট শেয়ার নিয়ে তারা ব্যবসা করছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন এই কোম্পানি কিন্তু আগে মাদারসন সুমি ওয়্যারিং এটা কিন্তু আলাদাভাবে ছিল না, মাদারসন সুমির সঙ্গে একসঙ্গেই ছিল, পরে এটা কিন্তু আলাদা হয়েছে দু হাজার বাইশ থেকে। তখন থেকে এখন পর্যন্ত ষাট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, চুয়াত্তর টাকায় বর্তমানে চলছে। এর যদি রিটার্ন দেখেন গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো, গত এক বছরে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে সাতান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির মধ্যে কিন্তু বিজনেসে এদের প্রচণ্ড স্ট্রং রয়েছে ভবিষ্যতে বড়োভাবে গ্রো করার, কারণ এদের বিজনেস স্ট্রাকচার কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বত্রিশ হাজার কোটি তেত্রিশ হাজার কোটির কাছাকাছি এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে। প্রাইস আর্নিং রেশিওটা একান্ন রয়েছে, ঠিকঠাকই বলা যায়, একটু হাই রয়েছে। রিটার্ন অন ইকুইটি বিয়াল্লিশ পার্সেন্ট। দেখুন বুক ভ্যালু রয়েছে তিন টাকার মতো, সাড়ে তিন টাকা, আর বর্তমানে চুয়াত্তর টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটামুটি পয়েন্ট এইট এইট পার্সেন্ট হিসাবে। আপনি যদি এদের প্রফিট লসের হিসাব দেখেন, দেখুন দু হাজার একুশে এদের সেলস ছিল তিন হাজার নশো কোটি, তারপরের বছর হলো পাঁচ হাজার ছশো, তারপরে বছর সাত হাজার, তারপরে বছর আট হাজার, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের প্রফিট মানে সেলসে, বিজনেস কিন্তু তারা বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, তিনশো ছিয়ানব্বই কোটি ছিল তখন দু হাজার একুশে, তারপরে চারশো এগারো, মানে যখন বিজনেসটা আলাদা হলো তখন থেকেই এই ডেটাগুলো অ্যাভেলেবেল রয়েছে, মানে আলাদাভাবে রয়েছে। আগেও ব্যবসা ছিল কিন্তু সেগুলো একত্রিতভাবে ছিল আর কি মাদারসন সুমির সঙ্গে, তো সেই জন্যই দু হাজার একুশ থেকেই আলাদা রয়েছে এগুলো। দেখুন প্রফিটেবিলিটি তিনশো ছিয়ানব্বই কোটি, তারপরে চারশো কোটি, চারশো সপ্তাশি কোটি, এখন ছশো আটত্রিশ কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে, তাদের ব্যবসায় কী ধরনের গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, দেখুন বারোশো পঁয়ত্রিশ কোটির এদের রিজার্ভ দেখতে পাবেন, আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে, তার তুলনায় দুশো উনষাট কোটির মতো ঋণ রয়েছে।
আপনি লং টার্মে দেখুন মাত্র ন কোটির মতো ঋণ রয়েছে, লিজ লায়াবিলিটি রয়েছে দুশো পঞ্চাশ কোটি। তো মানে শর্ট টার্মে লং টার্মে ঋণ নেই বললেই চলে, প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে, ক্যাশ রিচ কোম্পানি এবং দ্রুত কিন্তু তাদের রিজার্ভ গ্রো করছে। আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন একষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে দশ পার্সেন্ট, এগারো পার্সেন্টের কাছাকাছি, দশ পয়েন্ট আটাত্তর পার্সেন্ট, ডিআই রয়েছে ষোলো পয়েন্ট তেইশ পার্সেন্ট মতো, আর পাবলিক মাত্র এগারো পার্সেন্টের মতো রয়েছে। তো বুঝতে পারছেন এদের ডেটাগুলোও কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের যে আপনার ব্যালেন্স শিট বলুন, এদের সেলস প্রফিটেবিলিটি গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানি দুটোকে পরিচয় করে দেওয়া হলো যে এই কোম্পানি দুটো মানে শেয়ার দরে ছোট হতে পারে, কিন্তু এদের কিন্তু বিজনেস খুব বড় রয়েছে এবং এরা যে সেক্টরে যে বিজনেসটা করছে সে সেক্টরে কিন্তু একটা বড় মার্কেট শেয়ার নিয়ে তারা ব্যবসা করছে। তো এখানেই কিন্তু এই কোম্পানি দুটোর স্ট্রেংথ, মূল স্ট্রেংথ কিন্তু এখানেই, বড় তাদের মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।